ইসলাম প্রচার করলো কে? এই কোরআন হাদিস আনলো কে? এই কোরআন হাদিস আনলো কে? এই ইসলাম প্রচার করলো কে? জোর করে, জোর করে, হ্যাঁ, পানি তো সব ঠান্ডা হয়ে যাচ্ছে, জোর বলতে হবে, জোর। যেহেতু কাল কিয়ামতের ময়দানে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে আমার জন্য যে আওয়াজটা বসিয়ে চিল্লে চিল্লে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত বলেছেন, এর বদলা এর জাযা কাল কিয়ামতের ময়দানে বিশ্ব রাসূল দেবে। সুবহানাল্লাহ। যেহেতু বিশ্ব রাসূল পৃথিবীর জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামকে বলেছিলেন, হে জিবরিল, তুমি জান্নাতে চলে যাও, জান্নাত থেকে তিনটে ঝান্ডা আনায়ন করো, একটি লাগাও মাশরিক, একটি লাগাও মাগরিবে, আর একটি লাগাও বাইতুল মুকাদ্দাসে। স্বয়ং এই ঝান্ডা আল্লাহর তরফ থেকে জান্নাত থেকে জিবরিলের মারফতে আনায়ন করেছেন। এই ঝান্ডা পৃথিবীর জমিনে বিশ্ব রাসূল যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, ওনার আনন্দে, ওনার উল্লাসে, ওনার খুশিতে এই ঝান্ডা উত্তোলন করা হয়েছিল স্বয়ং বাইতুল মুকাদ্দাসে। সেটা অন্য কেউ লাগায়নি, স্বয়ং জিবরিলের মারফতে জিবরিলকে মানুষের রূপ ধারণ করে বাইতুল মুকাদ্দাসে ঝান্ডা লাগানো হয়েছিল। সেই ঝান্ডা আজ আমরা নবী দিবস উপলক্ষে করেছি। এবার আমাদের সবাই কর্তব্য প্রতিটা বাড়িতে জশ্নে ঈদ মিলাদুন নবী মানানো দরকার। রাসূল পাকের আদর্শ, রাসূল পাক যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, একমাত্র শয়তান ব্যতীত সমস্ত আদম আওলাদরা খুশি হয়েছিল। শয়তান বলেছিল যে আমার পাতা, আমার জাত, আমার গুনাহ কেটে দেওয়ার লোক ভূমিষ্ঠ হয়ে গেছে, অর্থাৎ আমার কথা আর চলবে না। শয়তান চিল্লে চিল্লে কেঁদেছিল যে আমার এই মাহে বারো রবিউল আউয়াল সুবহে সাদেকের সোমবার আপনারা ভূমিষ্ঠ হয়েছিলেন। সেই কারণে সমস্ত মুসলমান যারা মানে তারাই কিন্তু ঝান্ডা উত্তোলন করে। সেই হিসাবে সমস্ত মুমিন মুসলমান দিল খোলাসা করে নারায়ে তাকবীর লাগাবো, এতটা পরিমাণ লাগাবো যাতে বিশ্ব রাসূলের মহব্বত আমাদের অন্তরে জেগে ওঠে। নারায়ে তাকবীর, আওয়াজ করে আওয়াজ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, दिलदार की आमद, आका की आमद, आका की आमद, दाता की आमद, पुरनूर की आमद, पुरनूर की आमद। हाथ उठा कर बोले, हाथ उठा कर बोले, मेरे नबी की आमद, मेरे नबी की आमद, सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, दिलदार की आमद, आका की आमद, কাকা কি আমায়, কাকা কি আমায়, কাকা কি মাহবুব, কি আমায়, महबूब की आमद, सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, दिलदार की आमद। जरा जोर से बोलो, जरा जोर से बोलो, हाथ उठाकर बोलो, हाथ उठाकर बोलो, जरा झूम के बोलो, जरा झूम के बोलो, जरा तीर से बोलो, जरा खुश से बोलो। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে, এই আব্দুল্লাহর ঘরে, এই আব্দুল্লাহর ঘরে ইসলাম প্রচার করলো কে? এই শান্তি প্রচার করলো কে? মাহবুবের সন্তান।